আমরা বিএসটি থেকে মোবাইল করে আসছি, ম্যাজিস্ট্রেট স্যার আছে পাশে সাথে। আমরা আপনাদের একটা চিঠি এখানে কদিন আগে বলে গেছিলাম লাইসেন্স নেওয়ার জন্য,
আচ্ছা, আমি ফোন দিচ্ছি।
জানানো হয়েছে কতদিন আগে আপনাদেরকে? আপনাদেরকে কতদিন আগে ইনফর্ম করা হয়েছে?
এ মাসের শুরুতে,
এই মাসের শুরুতে রবিবার, নেক্সট রবিবার আমি ছুটিতে ছিলাম, দুই সপ্তাহ আগে ম্যাডাম।
এতদিনও তো
দু সপ্তাহ না আরো বেশি হয়েছে, তিন সপ্তাহ হয়েছে। সে কি কোনো ডকুমেন্ট আছে কি না?
স্যার আসসালামু আলাইকুম। স্যার ওই যে বিএসটিআই থেকে আপনাকে যে বলছিলাম, ওই যে ম্যাডাম আসছে, ম্যাজিস্ট্রেট ম্যাডাম, উনি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম শহীদুল আলম। আমরা আপনাদের এখানে সার্ভিলেন্স করে এদেরকে বলে গেছি যে লাইসেন্স নাই, লাইসেন্স নেওয়া লাগবে। আমরা আপনাদের সময় বেঁধে দিয়েছিলাম, কিন্তু আপনারা কিন্তু আপনি তো একটা আবেদন করতে পারতেন, আবেদন তো করেন নাই, কিছু বুঝতে পারছেন? কোনো ডকুমেন্ট আছে আপনার কাছে? বিএসটিআই কিছু, বিএসটিআইতে কোনো কোনো আবেদন টাবেদন করছেন কিনা, এরকম কোনো কাগজপত্র আছে? তো এখন আপনি আবেদন করবেন, ঠিক আছে, আমি স্যারকে বলি, কিন্তু স্যার এখন কোর্টে যে রায় দিবে সেটা আপনি আপনাদের মেনে নিতে হবে আর কি, বুঝতে পারছেন? আপনি আবেদন করবেন, ঠিক আছে, আমি স্যারকে বলতেছি, ঠিক আছে। এখন তো কোর্ট আসছে ভাই, কোর্ট বুঝতে হবে, কোর্ট যে রায় দিবে সেটার পরে আপনি পরবর্তী কাজ তো অবশ্যই করবেন, করা লাগবে। এখন কোর্টের সিদ্ধান্ত আছে, সে সিদ্ধান্ত দিবে, সেটা কোর্ট রায় দিবে। হ্যাঁ, এইটা যে এই প্ল্যান এটাও লাগবে। আপনাদের কোনটা? আচ্ছা, হ্যাঁ, তাহলে এই এটার জন্য ইনক্লুড করতে হবে। তাইলে আপনি করেন নাই, ঠিক আছে, করে নেবেন। কথা বললাম, ওনারা এখন আবেদন করে নাই, ওনারা বলছে আবেদন করবে।
স্যার ম্যাডাম আমাকে একটা দিন সময় দেন, আমরা কালকেই করে ফেলবো আর কি।
সতর্কতামূলক করে যাচ্ছি। অ্যামাউন্ট অনেক বড় হয়, আমি ছোট একটা অ্যামাউন্টও জরিমানা করব
আমি একটা দিন সময় দেওয়া যায় না আজকে?
না। না, আপনাদেরকে সময় দেওয়ার জন্য আগে বলা হয়েছে,
ম্যাডাম আমাদের নিচে আর এটা একই, নিচেরটা করা আছে, এটা নতুন তো এখনো করা হয় নাই, তো এটা একটা দিন আমাদের সময় দেন, আমরা কালকে করে ফেলবো।
আপনাদেরকে বলা হয়েছিল, না বলা হলে যদি প্রথম জানতেন দেন আমি আপনাকে কনসিডার করতাম।
তো এটা একটু
যেহেতু আপনারা জেনে বুঝে করেন নাই, আপনাদের গাফলতি আছে। হ্যাঁ,
করা আছে তো।
ওটার লাইসেন্স মেয়াদ শেষ হয়ে গেছে।
দশ হাজার।
হ্যাঁ, এটা এখনই দিতে হবে, এটা সতর্কতামূলকভাবে সর্বনিম্ন জরিমানা।
বয়স কত?
জিনিসগুলো সবই জানে ওনারা।
তো বলছে উনি তো বল,
এখন আপনার সাথে যে পেঁচাচ্ছে এটা ফাও ফাও পেঁচাচ্ছে।
আচ্ছা এটা তো আমি বুঝতেছি না ম্যাডাম।
এখন আপনি সেটা কোনো কথা না, আমরা জরিমানা করেছি, মামলা হয়েছে, আমরা ইনস্ট্যান্ট যাকে পাই তার নামে মামলা দিই। সেখানে আপনার মালিক থাকলে মালিকের নামে মামলা হতো, এখন মালিক নেই, আপনি আছেন, আপনার নামে মামলা হয়েছে, আপনাকে জরিমানার টাকাটা দিতে হবে, আদারওয়াইজ আপনাকে আমাদের সাথে যেতে হবে, অনাদায় আপনার পনেরো দিনের জেল।